अभी कहाँ गए वो लोग आपको मारे वाले?
একজন মধ্যবয়স্ক ব্যক্তিকে ট্রেনের মধ্যে দাড়ি টুপি ধরে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় এবং মারধর করা হয়। এই ব্যক্তির নাম মোহাম্মদ ইমরান। ইনি যাচ্ছিলেন মহারাষ্ট্রের লাতুর। তাকে হাফেজপেটা স্টেশনের কাছে কুড়ি জন উগ্রবাদী হিন্দুরা তাকে আক্রমণ করেন। এই মোহাম্মদ ইমরানের সাথীরা তাকে বাঁচাতে গেলে তাদের ওপরও আক্রমণ করেন এই উগ্রবাদী সন্ত্রাসী দল। দর্শক, প্রশ্ন উঠছে, দেশ কোন দিকে যাচ্ছে? মুসলিমরা বাসে ট্রেনে দাড়ি টুপি রেখে যাত্রা করতে পারবে না? প্রশ্ন উঠছে, দেশ কোন দিকে যাচ্ছে? কেন একজন ধর্মীয় পরিচয় দেখে একজনকে শুধু শুধুই মারা হবে? কোনো দোষ তার থাকছে না, শুধু তার অপরাধ সে দাড়ি রেখেছে, টুপি পরেছে বলে তাকে মারা হবে? তার এইটুকুই অপরাধ? মুসলিম হয়ে জন্মানোটা কি ভারতবর্ষে অপরাধ? আইন কানুন কোথায় ভারতবর্ষে? এখন সংবিধানের শাসন চলছে না বিজেপি আরএসএস এর লুম্পেন বাহিনীদের মনুবাদীদের শাসন চলছে, কোনটা? দর্শক, এই ভিডিওটা ব্যাপক শেয়ার করুন যাতে ওই কুড়ি জন উগ্রবাদী হিন্দু জঙ্গিদেরকে গ্রেপ্তার করা হয়, তাদেরকে অবিলম্বে আইনানুগ কঠোর থেকে কঠোরতর সাজা দেওয়া হয়। এই ব্যবস্থা আপনাকে আমাকে করতে হবে। তার জন্য এই ভিডিওটা ব্যাপক ব্যাপক শেয়ার করুন। আর এই নিয়ে আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টে দিবেন। ধন্যবাদ।